ফুটবল এমন একটি খেলা যার প্রতি মুহূর্তে রয়েছে উন্মাদনা। আর কিছু হোক বা না হোক, প্রতি চার বছর পর পর বিশ্বকাপ আসলে ফুটবল জ্বরে মাতে না এমন কোনো মানুষ কমই আছে। ছন্দময় ফুটবল তো ব্রাজিলের ছাড়া কল্পনাও করা যায় না। ব্রাজিলিয়ানদের রক্তে মিশে আছে ফুটবল, ফুটবল তাদের জীবন, তারা জন্ম নেয় ফুটবল দেখতে দেখতে। এ কারণে বিশ্বসেরা ফুটবলাররা উঠে আসে ব্রাজিলের বস্তি কিংবা রাস্তা থেকে। ফুটবলের রাজা ব্রাজিলিয়ান কিংবদন্তি ফুটবলার পেলে। উনিশশো আটান্ন সালে যখন ব্রাজিল বিশ্বকাপ জয় করেন তখন পেলের বয়স ছিল কেবলমাত্র সতেরো বছর। এরপর উনিশশো বাষট্টি সাল এবং উনিশশো সত্তর সালে বিশ্বকাপ জয় করেন তিনি। তিনি দুই হাজার সালে ফিফার শতাব্দীর সেরা খেলোয়াড় নির্বাচিত হন। ইতিহাসে একমাত্র ফুটবলার হিসেবে তিনটি বিশ্বকাপ জিতেছেন পেলে। তার একুশ বছরের কেরিয়ারে এক হাজার তিনশো তেষট্টি ম্যাচে এক হাজার দুইশো একাশি গোল করেছেন। এর মধ্যে ব্রাজিলের হয়ে একানব্বই ম্যাচে করেন সাতাত্তরটি গোল। শিরোপার দিক থেকে দেখতে গেলে উনিশশো আটান্ন সালে ফিফা বিশ্বকাপে সুইডেনকে পাঁচ দুই গোলের ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো ফিফা বিশ্বকাপ বিজয়ী হন ব্রাজিল। শিরোপার দিক থেকে দেখতে গেলে উনিশশো আটান্ন সালে ফিফা বিশ্বকাপে সুইডেনকে পাঁচ দুই গোলের ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো ফিফা বিশ্বকাপ বিজয়ী হন ব্রাজিল। যুগে যুগে যেমন ব্রাজিলে এসে এসেছে কিংবদন্তি খেলোয়াড়গণ, ঠিক তেমনই ব্রাজিলে রয়েছে শিরোপার ভাণ্ডার। ফিফা বিশ্বকাপে চ্যাম্পিয়ন পাঁচবার, উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো সত্তর, উনিশশো চুরানব্বই এবং দুই হাজার দুই। রানার্স আপ দুইবার, তৃতীয় স্থান দুইবার, চতুর্থ স্থান দুইবার। দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপ অথবা কোপা আমেরিকায় দেখা গেলে চ্যাম্পিয়ন নয়বার, রানার্স আপ এগারো বার, তৃতীয় স্থান সাতবার এবং চতুর্থ স্থান তিনবার। প্যান আমেরিকা চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন দুইবার, রানার্স আপ একবার। FIFA World Cup fair trophy champion চারবার, FIFA Confederation Cup fair trophy champion দুইবার। এইভাবেই ব্রাজিল ফুটবল জায়গা করে নিয়েছে পৃথিবীর মানুষের কাছে আবেগের, অনুভূতির এবং ভালোবাসার দল হিসেবে। উত্থান পতন থাকলেও ব্রাজিল সকলের কাছে আজও সেরা, ইনশাল্লাহ আগামীতেও সেরা থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।